এই যে জোরে বৃষ্টি আসলে কি এখান থেকে সিস আসে?
ঠিক আছে।
এখানে তো থাকতে কষ্ট হয়, এই পানি আসলে কি
হ্যাঁ, এই বাচ্চাটারে নিয়ে আসে, বাচ্চাটার জ্বর, এবার আর একদিন পরে আবারও ধরা পড়ে। আমাদের বাড়ি যে কয়জন মানুষ সব প্রায় এই জ্বরের।
এই বৃষ্টি আসলে তখন কি করেন এখানে?
এই যে এই কাপড় টাপড় এই করে দিয়া
এতে হয় জোরে আসলে?
কই সিস আসে তাও।
আচ্ছা। এই যে ওভারব্রিজের পরে এখানে আছেন, এই যে এখানে কাপড় টাঙানো দেখছি, এখানে যখন বৃষ্টি আসে পানি আসে না?
আছে।
আসলে কি করেন?
ওই মানে ই করে দিয়েছি, বেড ছড়াই রাখিস
আচ্ছা, ওই কাপড়ে কি বৃষ্টি ঠেকে?
না, ওই চলে আসে পানি ধুয়ে, ওই যে বাঁধানো থাকে পানি ধুয়ে চলে আসে ই করে।
আহ, আর হসপিটালের কর্তৃপক্ষকে এগুলো দেখতে আসে?
আসে।
আসে না?
হুম হুম।
আসে? আসলে পানি আসলে তখন ওনারা কি বলে?
আমি ওই এক জায়গায় বলে রাস্তা এটা ছিল, এটা তো সেই সিস্টেমে করাইনি, সেজন্য বলে যে ও ইয়ে করলে আমরা তো এটা রাস্তা আনি বিদায়।
কাপড়। আচ্ছা, অর্থাৎ ধারণ ক্ষমতার চেয়ে রোগী বেশি হওয়ার কারণে আপনাদের এইখানে জায়গা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুগী বেশি হওয়ার জন্য সেজন্য এখানে দিতে আছে।
আচ্ছা,
তাহলে ওগাতে হতে তো এই না, তো দায়ী।
আমাদের হসপিটাল আছে 50 শয্যার বেড, কিন্তু এখানে আপনার রুগী থাকে 50-এর উপরে সবসময়।
এখন কি রোগী বেশি আসতেছে?
এখন বেশি জ্বরের রুগী,
ডেঙ্গু।
ডেঙ্গু আছে অনেকই, কিন্তু ডেঙ্গু ছাড়াও এমনি জ্বর, ডেঙ্গু সিমটম কিন্তু নেগেটিভ থাকে।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম, এই যে পানি পড়ছে, পানিগুলো কোন সাইড থেকে পড়ছে?
পানিগুলো এদিকে তো পড়ে না, পড়ে আছে আপনার ওই কেবিন সাইডের ওইখানে, ওখান থেকে বেশি পড়ে পানি, কিন্তু ওই যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে ছাদের ইয়ে।
এইগুলো কি আপনারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন? আপনাদের আতঙ্ক লাগে না?
এখন চলাফেরা করতে তো অনেক কষ্ট হয়, তাও তো মেনে চলতে হবে। এখন রুগীর সেবা দিতে গেলে আর নিজেদেরও কষ্ট হচ্ছে, রুগীদেরও কষ্ট হচ্ছে, থাকতে সমস্যা হচ্ছে।
স্যার, যতদূর জানি এই ভবনটা হচ্ছে পরিত্যক্ত ভবন।
হুম।
এটা কতদিন আগে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে?
ধরেন আপনার 1-1.5 বছর আগেই, 2 বছর, কিন্তু এটা তো কোথাও নেওয়ারও ব্যবস্থা নাই।
অর্থাৎ 1.5 বছর আগে পরিত্যক্ত, 1.5 বছর আগে পরিত্যক্ত ঘোষণা ভবন আপনার চিকিৎসা সেবা চালাচ্ছেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তাও সেভাবে চালাচ্ছি, কি করবো এখন, রুগী তো সরাও দিতে পারতেছি না কোথাও, সেবা তো দিতেই হবে রুগী।
ওষুধ কি দিচ্ছে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো ইয়া নাই যে এইখান থেকে?
এখন এটা কর্তৃপক্ষেরও হাত নাই, হাত থাকলে হয়তো করতে পারতো। মাঝে আসছিল শুনছিলাম নাকি এখানে ইয়ে মাটি ভালো পাইনি, সেটাই শুনছিলাম।